যারা এই সন্ত্রাসতন্ত্র, ধোকাতন্ত্র, গণতন্ত্রের যারা প্রকৃত স্বাদ পেয়েছে, তারাই গণতন্ত্র সম্পর্কে উল্টা কথা বলেছেন। তার মধ্যে একজন বিখ্যাত ব্যক্তি, আপনাদের পরিচিত মুখ, 2012 সালে তার গ্রন্থটি প্রকাশ পেয়েছে, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, সিরাতে সাইয়্যিদুল মুরসালিন। এ বইয়ের 466 থেকে নিয়ে 467 পৃষ্ঠায় তিনি কিছু কথা লিখেছেন। এই কথাগুলো আপনাদের জানার স্বার্থে আমি বলতে চাই। একজন বর্ষিয়ান নেতা, জামাতে ইসলামের নায়েবে আমির, তিনি তার শেষ জীবনের অভিজ্ঞতা বর্ণনা করলেন কি করে, আপনি তার বইটি সংগ্রহ করে পড়ার চেষ্টা করবেন। তিনি লিখছেন 466 পৃষ্ঠায়, অধিকাংশ মুসলিম দেশসমূহের শাসক গোষ্ঠী ও দেশের রাজনৈতিক দলসমূহ পাশ্চাত্যের ভোগবাদী গণতন্ত্রের অনুসারী। এমন সব নামধারী মুসলিম নেতৃবৃন্দ মৃত্তিকা পাথরে নির্মিত মূর্তির পূজা বাহ্যিকভাবে পরিহার করলেও এরা এদের হৃদয়ের কোণে সযত্নে এমন এক অদৃশ্য মূর্তির পূজা করে যে মূর্তি কোথাও গণতন্ত্রের, কোথাও বা রাজতন্ত্রের আবরণে আবৃত। মৃত্তিকা পাথরে নির্মিত মূর্তি জড় পদার্থ, তাদের কোনো অনুভূতি নেই। তাদের দেহে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সংযোজিত থাকলেও সেগুলো তারা ব্যবহার করার ক্ষমতা রাখে না। কিন্তু পাশ্চাত্যের গণতন্ত্রের যে অদৃশ্য মূর্তি, তা অধিকাংশ মানুষের রায় তথা মতামতকে গ্রহণ করে, অনুসরণ করে এবং আইন হিসাবে দেশের বুকে প্রয়োগ করে। ভোগবাদী গণতন্ত্রের এই অদৃশ্য মূর্তি সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, সাধুকে চোর, চোরকে সাধু, বৈধকে অবৈধ, অবৈধকে বৈধ বানানোর ক্ষমতা সংরক্ষণ করে। আমি আর একটা পারা পড়ব। পাশ্চাত্যের গণতন্ত্র নামক এই অদৃশ্য মূর্তির অন্ধ পূজারীদের কাছে স্থায়ী কোনো মূল্যমান নেই। এদের কাছে সত্য আর মিথ্যা, ন্যায় আর অন্যায়ের চিরন্তন কোনো মানদণ্ড নেই। এদের মানদণ্ড হলো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের রায় বা মতামত। আবার সংখ্যাগরিষ্ঠ জনগণের রায়ের যথাযথ প্রতিফলনের ব্যবস্থাও পাশ্চাত্যের তথাকথিত গণতন্ত্রে যেমন অনুপস্থিত, তেমনি সূক্ষ্ম কারচুপি, অনিয়ম ও অস্বচ্ছতার আশ্রয় গ্রহণ করে প্রকৃত জনরায়কে ভিন্ন পথে পরিচালিত করার সুযোগ রয়েছে।
যদি আপনি গণতন্ত্রের স্বাদ বুঝতেন, তাহলে কিছু ইসলামী ব্যক্তিত্ব গণতন্ত্র ছাড়া ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয় এ কথা বলতে পারতেন না।